ভারতের চা উৎপাদক অঞ্চল খুব গুরুত্বপূর্ণ একটা অংশ এবং map pointing এর ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ সময় এই জায়গা থেকে অবশ্যই চিহ্নিতকরণ করতে দেয়। হয় চা উৎপাদক অঞ্চল, না হলে কফি উৎপাদক অঞ্চল তোমার থাকতেই পারে। এই পোর্শনগুলো কিভাবে তুমি চিহ্নিত করবে, ভারতের চা উৎপাদক অঞ্চল বললে তুমি কোন জায়গাটা করবে বা কফি উৎপাদক অঞ্চল বললে তুমি কোনটা করবে, সেটাই হচ্ছে আজকের ভিডিওর বিষয়বস্তু। চলো দেখে নাও কিভাবে চিহ্নিতকরণ করবে। দশম শ্রেণীর সকল প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা জানো যে তোমাদের যখন পরীক্ষা হবে বোর্ডের বা টেস্ট পরীক্ষাতেও টোটাল তোমাকে যে পরীক্ষা দিতে হবে তার মধ্যে দশ মার্কের শুধুমাত্র মানচিত্রে চিহ্নিতকরণ থাকবে। আর এই দশটা নম্বর যে কতখানি গুরুত্বপূর্ণ আশা করি তোমরা এতদিনে সেটা বুঝে গেছো। তার কারণ তুমি যেখানে কোশ্চেন অ্যান্সার করছো সেই জায়গায় তোমার নাম্বার কাটার সুযোগ থাকছে পরীক্ষকের কাছে, সেখানে কোনো না কোনো কারণ দর্শিয়ে তোমার নাম্বারটা কমিয়েও দিতে পারেন বা কমিয়ে দিতে পারেন, মানে ইচ্ছাকৃত নয়, কোনো কারণে কেটে নিতে পারেন সেখান থেকে। কিন্তু map pointing বা মানচিত্র চিহ্নিতকরণ এটা পুরো অঙ্কের মতন একটা বিষয়। অঙ্কে যেমন ভুল তো ভুল, না হলে ঠিক তো পুরো মার্কস, এখানে কোনো নাম্বার কাটার জায়গা থাকে না। মানচিত্র চিহ্নিতকরণও ঠিক একই রকম, এখানে হয় তুমি পুরো মার্কস পাবে, নাহলে সেই জায়গাটা ভুল চিহ্নিতকরণের জন্য মার্কস পাবে না। আর যেহেতু এই জায়গাটা একেবারে পুরোপুরি মার্কস পাওয়া সম্ভব, তাই আমি তোমাদের বলবো এখন থেকেই কিন্তু অবশ্যই তোমরা মানচিত্র প্র্যাকটিস শুরু করে দাও, কারণ তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় অবশ্যই map pointing থাকবে। আর সঠিকভাবে map pointing তুমি কিভাবে করবে, খুব সহজে কি করে মনে রাখবে, তার সমস্ত উপায় বলে দেওয়া আছে বা সহজ ট্রিক্স বলে দেওয়া আছে আগেই এই চ্যানেলের তরফ থেকে। যদি তুমি সেই ভিডিও এখনও না দেখে থাকো অবশ্যই দেখে নেবে এবং আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কও পেয়ে যাবে, তুমি চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো। তো তোমাদের এই যে map pointing বলছি, সেই map pointing বিভিন্ন রকমের বিষয় থাকতে পারে। তার মধ্যে একটা বিষয় আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের দেখিয়ে দেব ভারতের চা উৎপাদক অঞ্চল, কফি উৎপাদক অঞ্চল ভাবে তুমি চিহ্নিতকরণ করবে, কোন কোন জায়গাগুলো হয় সেইগুলো সম্পর্কে আজকে বিস্তারিতভাবে তোমাদের জানিয়ে দেবো। তবে তারও আগে বলি, এই যে মানচিত্র চিহ্নিতকরণ তোমাদের থাকছেই, সেখানে দশ মার্কস থাকছে। যারা নাইনটি পার্সেন্ট আপ মার্কস পেতে চাও তাদের জন্য কিন্তু এটা একটা ভাইটাল জায়গা। সুতরাং তুমি এখন থেকে যেহেতু প্র্যাকটিস করবেই, আর সেই প্র্যাকটিসিংয়ের জায়গায় যাতে তোমাদের সুবিধে হয়, তাই এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলের তরফ থেকে তোমাদের জন্য একেবারে সিরিজ ওয়াইজ বলতে পারো, একেবারে সিরিজের মতোই তোমাদের মানচিত্র চিহ্নিতকরণ নিয়ে চলে আসবো। অর্থাৎ বিভিন্ন ভিডিওর মাধ্যমে একাধিক বিষয়ের ওপর তোমাদের মানচিত্র চিহ্নিতকরণ কিভাবে করবে তোমরা সেই জিনিসটাই দেখাবো। শুরুতেই তোমাদের দেখিয়ে দেব একটাই ভারতের মানচিত্রে তোমাদের চা এবং কফি উৎপাদক অঞ্চলগুলোকে চিহ্নিতকরণ কিভাবে করতে হবে বা কোন কোন জায়গাগুলো হতে পারে। দেখো, এখন তোমরা যে ম্যাপটা দেখতে পাচ্ছ এই যে ভারতের ম্যাপটা, এখানে তোমরা তিনটে কালার দেখতে পাচ্ছ যেটা চিহ্নিতকরণ করা রয়েছে, একটা ডিপ গ্রিন, একটা লাইট গ্রিন আর একটা হচ্ছে ডার্ক ব্রাউন কালারের। এই যে তিনটে রং, সেই তিনটে রং কিসের জন্য ব্যবহার করা হয়েছে সেটা তোমাদের বলে দিচ্ছি। একদম যেটা তোমরা ডিপ গ্রিন কালারে দেখছো সেটা হচ্ছে চা উৎপাদক অঞ্চল এবং বেশি মাত্রায় চা উৎপাদক অঞ্চল, আর যেটা লাইট গ্রিনে দেখছো সেটা হচ্ছে কম চা উৎপাদক অঞ্চল, মানে কম পরিমাণে উৎপাদিত হয়। আর যেটা ডার্ক ব্রাউনে দেখছো সেটা হচ্ছে কফি উৎপাদক অঞ্চল। এবার তোমাদের একে একে দেখিয়ে দেব যে কোনটা কোন উৎপাদক অঞ্চলটা, তার নাম কি। একেবারে ওপরের দিকে দেখো, অর্থাৎ মানচিত্রের উত্তর দিক বলতে পারা যাবে, এখানে দেখো হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশের যে কাংড়া ভ্যালি বলে এখানে চিহ্নিত করা আছে এটা হচ্ছে লাইট গ্রিন, তার মানে এখানে কম পরিমাণে চা উৎপাদন হয়ে থাকে। তারপরেও দেখো আবার লাইট গ্রিনে করা আছে উত্তরাখণ্ড, তাহলে উত্তরাখণ্ডের এই অঞ্চলটাতেও কম পরিমাণে চা উৎপাদন হয়। সেটা কোথায় কোথায়? চামোলি, নৈনিতাল, চম্পাওয়াত এই সমস্ত জায়গাগুলোতে। এরপরে তোমাদেরকে যে জায়গাটা দেখিয়ে দিচ্ছি দেখো, সেটা হচ্ছে কিষানগঞ্জ। এই এই কিষানগঞ্জেও কিন্তু লাইট গ্রিন কালার করা রয়েছে, সুতরাং এখানেও কম মাত্রায় চা উৎপাদন হয়। আর তারও পরে আরেকটু নিচের দিকে দেখো ঝাড়খণ্ড, এই অঞ্চলটায় যে একটা লাইট গ্রিন কালার রয়েছে এখানেও তাহলে কম মাত্রায় চা উৎপাদন হয়। এবার চলে এসো একেবারে দক্ষিণ দিকে, মানচিত্রের একদম যে আমরা উত্তরে ছিলাম একেবারে তার উল্টো দিক অর্থাৎ দক্ষিণ প্রান্তে চলে এসো। এখানে দেখো কয়েকটা জায়গার কথা বলছি। কর্ণাটক রাজ্যের চিকমাগালুর, দেখো এখানটাও লাইট গ্রিনে কিন্তু এটা শেডিং করা আছে, সুতরাং এখানে কম মাত্রায় চা উৎপাদন হয়। এরপরে দেখো তামিলনাড়ু রাজ্যের নীলগিরি পার্বত্য অঞ্চল, এই এলাকাটাও কম পরিমাণে চা উৎপাদন করে থাকে। আর তারপরে কেরালার কিছু জায়গার নাম বলা আছে কুইলন, কোট্টায়াম ও পালঘাট। তাহলে এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু কেরালার এই জায়গাগুলোতেও কম পরিমাণে চা উৎপাদন হয়। তাহলে এই যে জায়গাগুলো তোমাদেরকে চিহ্নিত করে দেখানো হলো, এটা সবগুলোই হচ্ছে চা উৎপাদক অঞ্চল, তবে সেখানে কম পরিমাণে চায়ের উৎপাদন হয়। এরপরে তোমাদের দেখাবো প্রধান চা উৎপাদক অঞ্চল, অর্থাৎ কোথায় কোথায় সব থেকে বেশি পরিমাণে চা উৎপাদন হয়। একেবারে আমরা যদি মানচিত্রের পূর্ব দিকে চলে আসি তাহলে সেখানে দেখো প্রথমেই আমাদের পশ্চিমবঙ্গকে দেখতে পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গের দার্জিলিং ও ডুয়ার্স, এখানে সব থেকে বেশি চা উৎপাদন হয়। তোমরা জানো দার্জিলিংয়ের চা স্বাদে গন্ধে পৃথিবী বিখ্যাত। তো এই যে চা, সেটা সব থেকে বেশি পরিমাণে ভারতের মধ্যে উৎপাদন হচ্ছে দার্জিলিং জেলায়। তারপর এখানে ডুয়ার্সও আছে, সেটা হচ্ছে জলপাইগুড়ির।
তারপরে দেখো আরও কিছু জায়গা যেগুলোর ডার্ক গ্রিনে শেডিং করা রয়েছে, যেমন বলা হচ্ছে ডিব্রুগড়, শিবসাগর, এগুলো কোথাকার? আসামের। তাহলে আসামের এই যে জায়গাগুলো বা কাছাড় অঞ্চল, কাছাড় যে জেলা রয়েছে সেখানে, তাছাড়া দরং, এই জায়গাগুলোতে কিন্তু অনেক বেশি পরিমাণে চায়ের উৎপাদন হয়। তাহলে আমরা যে যে জায়গাগুলো এতক্ষণ পর্যন্ত দেখলাম সেগুলো হচ্ছে সবথেকে বেশি পরিমাণে চা উৎপাদন হয়। তাহলে তোমরা দেখে নিলে চা উৎপাদক অঞ্চল, সেখানে আমি দুরকমভাবে তোমাদের দেখালাম, বেশি উৎপাদক অঞ্চল আবার কম পরিমাণে উৎপাদক অঞ্চল। তো এখান থেকে তোমাদের ঘুরিয়ে যদি প্রশ্ন এরকম আসে উত্তর ভারতের চা উৎপাদক অঞ্চল চিহ্নিত করো, তাহলে সেটা তোমরা নিশ্চয়ই করতে পারবে। বা যদি বলা হয় দক্ষিণ ভারতের চা উৎপাদক অঞ্চল, সেখান থেকেও তুমি করে নিতে পারবে। বা যদি বলা হয়ে থাকে পূর্ব ভারত বা উত্তর পূর্ব ভারতের চা উৎপাদক অঞ্চল, সেটাও তোমার পক্ষে করে নেওয়া সম্ভব। আর যেহেতু পশ্চিম দিকে আমাদের কোথাও চা উৎপাদন অঞ্চল নেই, তাই সেখানে আমাদের এই প্রশ্নটাও আসার কথা নয় যে পশ্চিম ভারতের চা উৎপাদক অঞ্চল চিহ্নিত করো। এই হয়ে গেল তাহলে তোমাদের সম্পূর্ণ চা উৎপাদক অঞ্চল। এরপরে আমরা দেখে নেব কফি উৎপাদক অঞ্চল। মানচিত্রের শুরুতেই তোমাদের বলেছি যে ডার্ক যে ব্রাউন কালারে চিহ্নিতকরণ করা রয়েছে সেখানেই আমরা কফি উৎপাদক অঞ্চলগুলোকে দেখতে পাচ্ছি। তাহলে এখানে দেখো কফি উৎপাদক অঞ্চল কোনগুলো। তোমরা জানো কর্ণাটক ভারতের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে কফি উৎপাদক অঞ্চল হিসাবে। তাহলে একেবারে আমাদের দক্ষিণ প্রান্তে তাহলে চলে যেতে হবে। দেখো এই মানচিত্রের দক্ষিণ দিকে কর্ণাটকের পোর্শনটায় দেখো এই যে টোটাল ডার্ক ব্রাউনে চিহ্নিতকরণ করা রয়েছে, এটা হচ্ছে কফি উৎপাদক অঞ্চল। তারপরে তোমরা আর কোথায় দেখতে পাচ্ছ, আর একটু ওপরের দিকে যাও, দেখো মহারাষ্ট্রের সাতারা, রত্নগিরি, এইগুলো হচ্ছে কফি উৎপাদক অঞ্চল। আবার ঠিক তেমনি যদি একটু পূর্ব দিকে যাও, দক্ষিণ পূর্ব দিকে, তাহলে সেখানে দেখতে পাবে ওড়িশার কোরাপুট, এই জায়গাতেও কিন্তু সামান্য পরিমাণে হলেও কফি উৎপাদন হয়ে থাকে। তাহলে আমরা এখানে প্রধান কফি উৎপাদক অঞ্চল হিসেবে যেটা পেলাম কর্ণাটক, কেরল বা কেরালা, তামিলনাড়ু, এই তিনটে রাজ্যের একটা বড় অংশ কিন্তু কফি উৎপাদক অঞ্চল হিসাবে বিখ্যাত। আমরা বেশিরভাগই যেটা দেখলাম সেটা কিন্তু সবটাই দক্ষিণ ভারত জুড়ে। কফি উৎপাদক অঞ্চল হিসাবে দক্ষিণ ভারত, দক্ষিণ পশ্চিম বা দক্ষিণ পূর্ব এই অংশগুলোতেই কিন্তু কিছু কিছু এলাকা আমরা নির্দিষ্ট করে বলতে পারলাম যেগুলো কফি উৎপাদক অঞ্চল হিসাবে বিখ্যাত। ব্যাস, এইটুকুই ছিল তোমাদের জন্য আজকে মানচিত্র চিহ্নিতকরণ, যেখানে তোমাদের দেখালাম ভারতের চা কফি উৎপাদক অঞ্চল। পরবর্তীতে এই যে সিরিজ চলছে তার যে অংশটা আসতে চলেছে সেখানে তোমরা কোন উৎপাদক অঞ্চল চাইছো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। এই ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। আর যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলের পাশে থাকো, সঙ্গে থাকো। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিও। এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম আমি তোমাদের এসপি ম্যাম, আজ এখানেই শেষ করলাম।